নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে আবারও চলে এসেছি। recipe র নাম হচ্ছে ডিম দিয়ে কুঁদরি ভাজা। তো প্রথমেই আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, কালো জিরেও দিয়ে দিলাম 1 চামচ। কালো জিরেটার শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি আর কুঁদরিগুলো ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা কুঁদরিগুলো। হাফ চামচ নুন দিলাম, 1 চামচ হলুদ দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কুঁদরিটা থেকে কতটা জলও বেরিয়েছে দেখুন আপনারা, এই দেখুন। তো আমি একটু চাপা দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধটাও হয়ে যায় কুঁদরিটা। তো আমি চাপাটা দিয়ে দিলাম, 3 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা খুলে দেখবো কতটা কি সেদ্ধটা হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা হাই থেকে লোয়ে করে দেবো। 3 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলে দেখবো কুঁদরিটা কতটা কি সেদ্ধটা হয়েছে। দেখুন কুঁদরিটা সেদ্ধ হয়ে গেছে আর এদিকে ভাজা ভাজাও হয়ে গেছে। এই দেখুন পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো এবারে আমি একটা জায়গার মধ্যে এটা আমি ঢেলে নেবো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। নুন দিলাম, তাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তার জন্য নুনটা ব্যবহার করলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, লাল লাল করে একদম। পেঁয়াজগুলো লালচে লালচে ভাব হয়ে গেছে, তো এর মধ্যে আমি এবারে দেবো ফেটে রাখা দুটো ডিম। দুটো ডিম আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম, নুন দিলাম, ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেব।
ভালো করে ভেজে নেবো আর ঝুড়ো ঝুড়ো করে নেবো। এইভাবে খুন্তি দিয়েই ঝুড়ো ঝুড়ো করে নেবো। ডিম পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে আর ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। তো এর মধ্যে ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে নিলাম। তো কিছুক্ষণের জন্য আমি এটা ভেজে নেবো। ডিম দিয়ে কুঁদরি ভাজাটার মধ্যে আমি একটু সামান্য চিনি দেবো। কুঁদরির মধ্যে একটু চিনি দিলে খেতেও আর কি ভালো লাগে, তার জন্য আমি হাফ চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নেবো। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, একদম সম্পূর্ণ নতুন recipe. তো বাচ্চা থেকে বড়দেরও প্রিয় খাবার লাগবে এটাও। তো যারা কুঁদরি খায় না তারাও কিন্তু এই recipe টা খাবে বাড়িতে বানালে। তো এটা রুটি দিয়ে, পরোটা, লুচি যাই দিয়েই খান তাই দিয়েই কিন্তু ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর ভালো করে আমি এটা ভেজে নেবো। ডিম দিয়ে কুঁদরি ভাজা হয়ে গেছে। তো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, লালচে লালচে একদম কালার হয়ে গেছে চিনিটা দেওয়ার পর। তো একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। তো একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।